Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আপনি যে কোনো চাকরির জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি কি জানেন সম্প্রতি কোথায় কোরআনের জাদুঘর উদ্বোধন করা হয়? আপনি কি জানেন বর্তমানে বাংলাদেশে ব্যাংকের কয়টি বিভাগ রয়েছে? আপনি কি জানেন মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? আপনি কি জানেন গোলান মরুভূমি কোন দেশে অবস্থিত? আপনি কি জানেন বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়েছিল? আপনি কি জানেন পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? আপনি কি জানেন বাংলাদেশ কবে প্রথম বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করে? আপনি কি জানেন বাংলাদেশ কতটি দেশে নতুন মিশন খুলবে? বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? Option A 1972, option B 1985, option C 1965, option D 1945। সঠিক উত্তর অপশন এ 1972। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আইসিটি আইন প্রথম প্রণয়ন করা হয় কবে? Option A 2006, option B 2014, option C 2003, option D 2020। সঠিক উত্তর অপশন এ 2006। বাংলাদেশের 50তম স্বাধীনতা দিবস পালিত হয়? Option A 2019, option B 2022, option C 2021, option D 2020।
সঠিক উত্তর অপশন সি 2021। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? Option A Karatoya, option B Jamuna, option C Teesta, option D Padma. সঠিক উত্তর অপশন এ করতোয়া। 2025 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? অপশন এ 7 জন, অপশন বি 2 জন, অপশন সি 20 জন, অপশন ডি 6 জন। সঠিক উত্তর অপশন এ 7 জন। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের কয়টি বিভাগ রয়েছে? অপশন এ 25টি, অপশন বি 50টি, অপশন সি 65টি, অপশন ডি 75টি। সঠিক উত্তর অপশন সি 65টি। সম্প্রতি কোথায় কোরআনের জাদুঘর উদ্বোধন করা হয়? অপশন এ মিশর, option B Qatar, option C Pakistan, option D মক্কায়। সঠিক উত্তর অপশন ডি মক্কায়। জাতীয় বীমা দিবস কবে? Option A 1 March, option B 10 March, option C 3 March, option D 25 March. সঠিক উত্তর অপশন এ 1 মার্চ। গোলান মরুভূমি কোন দেশে অবস্থিত? অপশন এ চীন, option B Bharat, option C Syria, option D Bangladesh. সঠিক উত্তর অপশন সি সিরিয়া। জাতিসংঘ হাউস ঢাকায় কোথায় উদ্বোধন করা হয়? অপশন এ Chattogram, option B Gulshan, option C Sylhet, option D Barishal. সঠিক উত্তর অপশন বি গুলশান। বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? Option A 18, option B 25, option C 20, option D 10।
সঠিক উত্তর অপশন এ 18। তথ্য অধিকার আইন কোন সালে চালু হয়? Option A 2010, option B 2015, option C 2009, option D 2005। সঠিক উত্তর অপশন সি 2009। নিম্নোক্ত কোন সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি? Option A 1977, option B 2019, option C 2008, option D 2015। সঠিক উত্তর অপশন ডি 2015। বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়েছিল? অপশন এ 1965 সালে, অপশন বি 1975 সালে, অপশন সি 1925 সালে, অপশন ডি 1973 সালে। সঠিক উত্তর অপশন ডি 1973 সালে। বাংলাদেশের জাতীয় সংসদের আসন কয়টি? অপশন এ 250টি, অপশন বি 350টি, অপশন সি 100টি, অপশন ডি 150টি। সঠিক উত্তর অপশন বি 350টি। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গুপ্তচর ক্যামেরা তৈরি করে কোন দেশ? অপশন এ চীন, option B Australia, option C Japan, option D Bharat. সঠিক উত্তর অপশন এ চীন। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের কয়জন বোলার 200 উইকেট পেয়েছেন? Option A 2, option B 3, option C 5, option D 9। সঠিক উত্তর অপশন বি 3। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথা থেকে প্রচারিত হতো? Option A Mumbai, option B Delhi, option C Kolkata, option D Rajasthan.
সঠিক উত্তর অপশন সি কলকাতা। প্রথম শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? Option A 10 December, option B 14 December, option C 1 December, option D 25 December. সঠিক উত্তর অপশন বি 14 ডিসেম্বর। বাংলা সাল কত সালে চালু হয়? অপশন এ 1975 সালে, অপশন বি 1935 সালে, অপশন সি 1965 সালে, অপশন ডি 1584 সালে। সঠিক উত্তর অপশন ডি 1584 সালে। ইন্টার মিলান চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে কয়বার? Option A 2, option B 5, option C 3, option D 6। সঠিক উত্তর অপশন সি 3। রোহিঙ্গা জনগোষ্ঠী মূলত কোন দেশের নাগরিক? অপশন এ চীন, option B Bharat, option C Myanmar, option D Pakistan. সঠিক উত্তর অপশন সি মিয়ানমার। জাতীয় শোক দিবস কবে পালিত হয়? Option A 5 August, option B 15 August, option C 20 August, option D 9 August. সঠিক উত্তর অপশন বি 15 আগস্ট। ফুটবল বিশ্বকাপে সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন্স হয়েছে? Option A Brazil, option B France, option C Italy, option D Argentina. সঠিক উত্তর অপশন এ ব্রাজিল। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? Option A speaker, option B জাতীয় সংসদ, অপশন সি প্রধানমন্ত্রী, অপশন ডি রাষ্ট্রপতি। সঠিক উত্তর অপশন ডি রাষ্ট্রপতি। ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেটিক্স কোন দেশের রাজনৈতিক দল? Option A Myanmar, option B Malaysia, option C Bharat, option D Thailand.
সঠিক উত্তর অপশন এ মিয়ানমার। 1945 সালে প্রতিষ্ঠানকালীন সময়ে জাতিসংঘের মোট কতটি সদস্য রাষ্ট্র ছিল? Option A 150, option B 70, option C 51, option D 123। সঠিক উত্তর অপশন সি 51। জুম চাষ হয় অপশন এ খাগড়াছড়িতে, অপশন বি দিনাজপুরে, অপশন সি বরিশালে, অপশন ডি ময়মনসিংহে। সঠিক উত্তর অপশন এ খাগড়াছড়িতে। পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? Option A 2001, option B 1999, option C 1997, option D 1993। সঠিক উত্তর অপশন সি 1997। 2022 সালে ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয় option A France, option B Brazil, option C Germany, option D Qatar. সঠিক উত্তর অপশন ডি কাতার। ইসলামী সহযোগী সংস্থা এর দাপ্তরিক ভাষার সংখ্যা হচ্ছে option A 3, option B 6, option C 4, option D 7। সঠিক উত্তর অপশন এ 3। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডার গঠিত হয় কোন সেক্টর নিয়ে? অপশন এ 11 নং সেক্টর, অপশন বি 8 নং সেক্টর, অপশন সি 10 নং সেক্টর, অপশন ডি 9 নং সেক্টর। সঠিক উত্তর অপশন সি 10 নং সেক্টর। কানাডা কোন শিল্পের জন্য বিখ্যাত? অপশন এ লোহা, অপশন বি কার্পাস, অপশন সি বস্ত্র, অপশন ডি কাগজ।
সঠিক উত্তর অপশন ডি কাগজ। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কোনটি? Option A Bhola, option B Patuakhali, option C Cox's Bazar, option D Chattogram. সঠিক উত্তর অপশন সি কক্সবাজার। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? Option A speaker, option B রাষ্ট্রপতি, অপশন সি প্রধানমন্ত্রী, অপশন ডি প্রধান বিচারপতি। সঠিক উত্তর অপশন বি রাষ্ট্রপতি। বাংলাদেশ কবে প্রথম বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করে? অপশন এ 1999 সালে, অপশন বি 2005 সালে, অপশন সি 2002 সালে, অপশন ডি 2010 সালে। সঠিক উত্তর অপশন এ 1999 সালে। বাংলাদেশের প্রধান কৃষিপণ্য কি? অপশন এ গম, অপশন বি আখ, অপশন সি পাট, অপশন ডি ধান। সঠিক উত্তর অপশন ডি ধান। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ প্রথম 9 নম্বরে ওঠে কত সালে? Option A 2006, option B 2010, option C 2007, option D 2015। সঠিক উত্তর অপশন এ 2006। মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ কতবার অংশ নিয়েছে? অপশন এ 5, অপশন বি 9, option C 3, option D 1। সঠিক উত্তর অপশন ডি 1। কাইহান সংবাদপত্রটি প্রকাশনার স্থান? Option A Japan, option B Bharat, option C Iran, option D Pakistan. সঠিক উত্তর অপশন সি ইরান।
গুগল পে কোন প্রতিষ্ঠানের তৈরি একটি app? Option A Facebook, option B Amazon, option C Apple, option D Google. সঠিক উত্তর অপশন ডি গুগল। বাংলাদেশ কতটি দেশে নতুন মিশন খুলবে? Option A 5, option B 2, option C 4, option D 3। সঠিক উত্তর অপশন এ 5। কোন দেশের গবেষকরা বাংলাদেশে পাট গবেষণা আগ্রহ দেখাচ্ছে? Option A Japan, option B Bharat, option C চীন, অপশন ডি যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর অপশন সি চীন। বাংলাদেশের প্রধান পাট উৎপাদন এলাকা কোনটি? Option A Barishal, option B Khulna, option C Jessore, option D Faridpur. সঠিক উত্তর অপশন ডি ফরিদপুর। আর্সেনিকের পারমাণবিক সংখ্যা কত? Option A 45, option B 33, option C 25, option D 65। সঠিক উত্তর অপশন বি 33। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? Option A Sonargaon, option B Mainamati, option C Paharpur, option D Mahasthangarh. সঠিক উত্তর অপশন ডি মহাস্থানগড়।